সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আমরা দেখব এখন শাহীওয়াল ষাঁড় বাছুরের দরদাম, কোয়ালিটি সম্পন্ন। আর তার সাথে বলতে চাই, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন, আমরা দেখব শাহীওয়াল ষাঁড় বাছুরের দরদাম। আমাদের সামনে এখানে দুটি বাছুর রয়েছে, শাহীওয়াল বাছুর। এই বাছুর দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন আজকে। বড় ভাই, এগুলো কি জাতের বাছুর? এগুলা শাহীওয়াল না?
সাইওয়াল।
কীরকম বয়স ভাইয়া?
এটা আট মাস নয় মাস।
আট থেকে নয় মাস বয়স।
চল্লিশ হাজার ভাই।
এক ভাই দাম দিচ্ছেন।
কিনি মানুষ তো আইডিয়া করে কইলাম, বুঝেন নাই?
দালাল ছাড়া কামও হইবে না।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া কীরকম দাম চাচ্ছেন জোড়াটা?
চল্লিশ দাম চাচ্ছি ভাই।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত?
পনেরো বিশ ভাঙ্গি।
বিশ ভাঙতে বলে? বিশ ভাঙতে বলে, তার মানে একটি ষাট হাজার টাকা পিস, এক লক্ষ বিশ হাজার টাকা, তারপরে বিশ হাজার টাকা ভাঙতে বলে। আপনাদের টার্গেট কত ভাইয়া?
পঁচিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাইয়ের টার্গেট।
গরু বাজার নাই, বাজার কম।
খুব সুন্দর। হ্যাঁ ভাই, বাজার কম, বাজার কম ভাই বলছে যে বাজার কম।
এলে কদিন তিরিশ বত্রিশ বেচা হয়েছে তো।
এক লক্ষ এক লক্ষ তিরিশ বত্রিশ কিছুদিন আগে বিক্রি হতো, তার মানে পঁয়ষট্টি হাজার টাকা করে পিস বিক্রি হতো।
হ্যাঁ,
তো আজকের বাজারে যে বাজার চলছে অনেক কম এবং ঢিলে ঢালাভাবে চলছে। তো সম্মানিত দর্শক সঙ্গে থাকুন। আর আমি প্রতিটি খামারি ভাইকে বলতে চাই, আপনারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন খামারে খামার উপযোগী সার বাছুর ক্রয় করবেন, কারণ এই এই বাছুরগুলো বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে, পা মোটা মোটা রয়েছে, মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা এবং কান খুব সুন্দর রয়েছে। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই ধরনের কোয়ালিটি সম্পন্ন সার বাছুরের দরদাম। আমাদের সামনে যে বাছুরটি রয়েছে এই বাছুরটির সম্পর্কে জানবো। বড় ভাই, এটা কি জাতের বাছুর? এটা এটা কি জাতের বাছুর?
হ্যাঁ, এটা সাইবল,
শাহীওয়াল। কয় মাস বয়স হবে?
এক বছর।
এক বছর। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি আটান্ন,
আটান্ন হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে সাড়ে পাঁচ হাজার, পাঁচপান্ন,
সাড়ে পাঁচ হাজার। পাঁচপান্ন, সাড়ে পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে এই ষাঁড় বাছুরটি। আপনি কত হলে ছাড়বেন?
এক দুই হাজার বেশি হলে।
তাই ওনার টার্গেট ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার টাকা আজকের বাজারে।
বাছুরটি বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে এবং তার বডি ফিটনেস খুব ভালো রয়েছে। এক কথায় বাছুরটি খামারের জন্য একবার পারফেক্ট। সম্মানিত দর্শক, আজকের কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে বাছুরটি রয়েছে এই বাছুরটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি বাছুর। ভাইয়া, এটা কি জাতের বাছুর? এটা
জি, সাইবল।
সাইওয়াল। এটা তাই কয় মাস বয়স হবে?
বয়স সাত আট মাস।
সাত থেকে আট মাস বয়স মাত্র। খুব সুন্দর বাছুর। ভাইয়া কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা। তাই দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ দাম দেয়।
তাই আপনার টার্গেট
টার্গেট আমার পাঁচ হাজার হইলে বেচার টার্গেট
পাঁচ হাজার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তাই খুব সুন্দর। তো আজকের বাজার কেমন চলছে?
আজকের বাজার একটু ভালোই আছে।
ভালো আছে না? তাই সম্মানিত দর্শক, ভাই টার্গেট দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দাম দামের টার্গেট দিচ্ছে, আর কাস্টমার দাম দিচ্ছে চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে এই বাছুরটি, সাইওয়াল বাছুর। তো আজকের যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে বাজারে। আর বাজারে আজকে যে কালেকশন দেখে নিন আজকের বাজার। আমি আবার সবাইকে বলতে চাই, প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখুন এবং প্রতিটি সার বাছুরের দরদাম দেখে নিন, না হলে কিন্তু আপনারা মিস করবেন। আচ্ছা, এই বাছুর দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এগুলো কি জাতের বাছুর?
না সাইবল বাচ্চা,
সাইওয়াল বাচ্চা। কয় মাস করে বয়স হবে?
না সাত মাস করে বয়স হবে।
সাত থেকে আট মাস বয়স। কিরকম দাম চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ করে দাম চাইছি ভাই।
পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ দাদা, ভালো করে দেখেন।
ভাই পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছেন এই বাছুর দুটি। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
এই মনে হয় যে
সত্তর।
কয় ভাই কইল
সত্তর, পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ করে সত্তর হাজার টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ সত্তর। হ্যাঁ পঁয়ত্রিশ।
আপনাদের টার্গেট কত করে?
আমার আশি পার হইলে বিয়ে দেবো।
আশি পার, চল্লিশ চল্লিশ হাজার টাকা প্লাস করে। তাই চল্লিশ হাজার টাকা প্লাস করে আশি হাজার টাকার উপরে হইলেই এই বাছুর দুটি ওনারা আজকে বিক্রি করতে চাচ্ছেন। খুব সুন্দর লাল রঙের বাছুর, শুকনো সাইওয়াল ষাঁড় বাছুর। আমাদের সামনে এখানে আরো দুটি রয়েছে সাইওয়াল ষাঁড় বাছুর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। চাচা, দুটো কি জাতের বাছুর এগুলা?
সাইবল মিশাল
সাইওয়াল মিক্স আছে। আচ্ছা, জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ পনেরো।
দুটাই দুটাই এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চেয়েছে। আর দাম দিচ্ছে কত?
এই নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
আমার তো একশো কাশ।
একশো টার্গেট, এক লক্ষ টাকা টার্গেট ওনার, পঞ্চাশ হাজার টাকা করে পিস, এক লক্ষ টাকা ওনার টার্গেট এই বাছুর দুটি, শুকনো সাইওয়াল ষাঁড় বাছুর।
তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব আবারও দেখব এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুরের দরদাম। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আর দুটি বাছুর আছে, এই বাছুর দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এগুলো কি জাতের বাছুর? এগুলা এগুলো কি জাতের বাছুর?
হ্যাঁ, দেশি।
তাই আচ্ছা, একটা শাহিওয়াল একটা দেশি রয়েছে। আচ্ছা, জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এক লাখ দশ,
এক লক্ষ দশ, পাঁচপান্ন হাজার টাকা করে পিস, এক লক্ষ দশ হাজার টাকা করে দাম চাচ্ছে। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
পঁচাশি, নব্বই,
আপনার টার্গেট
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা ওনার টার্গেট। দুটাই এক জোড়া বাছুর, ওনার টার্গেট হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। আজকের বাজার নীলফামারী কালীতলার গরুর হাট। আমাদের সামনে যে শুকনো সাইওয়াল বাছুরটা রয়েছে, এই বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি পাঁচপান্ন, ছাপান্ন, পঞ্চাশ, বাহান্ন এরকম দাম বলছে।
আর দাম দিচ্ছে কত? পঞ্চাশ। আপনার আচ্ছা, আপনার টার্গেট কত?
পাঁচপান্ন নাহলে বিক্রি করবো।
পাঁচপান্ন। পাঁচপান্ন ছাড়া উনি বিক্রি করবেন না। পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা দাম দিচ্ছে এই সাইওয়াল সার বাছুরটি। খুব বডি ফিটনেস খুব ভালো রয়েছে, খুব সুন্দর এবং উঁচা লম্বা খুব ভালো রয়েছে, মেরুদণ্ড একবার সোজা রয়েছে। পাশাপাশি এখানে আরেকটি বাছুর রয়েছে, লাল রঙের বাছুর। এই বাছুরটি সম্পর্কে জানবো এখন চাচার কাছ থেকে। খুব সুন্দর বাছুর। চাচাটা কি জাতের এটা?
লাইসেন্স কয়
লাল সিন্ধি। লাল সিন্ধি। কিরকম দাম চাচ্ছেন?
আমি ষাট,
ষাট। আর দাম দিচ্ছে কত?
পঞ্চাশ, একান্ন,
পঞ্চাশ একান্ন। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। আপনার টার্গেট কত চাচা?
চৌয়ান্ন, পাঁচপান্ন।
চৌয়ান্ন। চৌয়ান্ন হাজার টাকা ওনার টার্গেট। চৌয়ান্ন হাজার টাকা হলে আজকের হ্যাঁ বাজার বিক্রি করবেন। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন এই নীলফামারী কালীতলার গরুহাটে। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে, এই বাছুরটি সম্পর্কে জানবো। বড় ভাই, এটা কি জাতের বাছুর? এটা সাইওয়াল না?
এটা সাইওয়াল,
বয়স কেমন ভাইয়া?
বয়স আগর,
আগর। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম কয় পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন। আপনার টার্গেট?
আমার টার্গেট ষাট।
ষাট। ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকা। এই শার্টটি পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে ইতিমধ্যে। তো আজকের বাজার আমি প্রতিনিয়ত আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করি। অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনারাও যেন উপকৃত হতে পারেন এই ষাঁড় গরু বাজার দেখে এবং দু চারটা ষাঁড় বাছুর ক্রয় করে আপনারা বাড়িতে লালন পালন করুন, বেকার বসে না থেকে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন সবাইকে জানাই সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করতেছি এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করছি।